এত সুন্দর কালার দেখেন নাই দিস ইজ দা ফার্স্ট টাইম মানে এই টাইপের কালার আমি বলবো যে বারের মতো একটা ব্রিক অরেঞ্জ কালার এত সুন্দর জাহরা গোল্ডের এইটা কিন্তু ওদের ওয়েবসাইট থেকে স্টক আউট হ্যাঁ বিস্মিল্লা ইররাহ মানি রাহিমা সালাম ওয়ালাইকুম আপা জানরা সবাই কেমন আছেন কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কষ্ট করে কবেন্ট করে আমাকে জানিয়ে দেন আজকের লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা যাহারা গোল্ড আপা এটা কিন্তু অরিজিনাল পাকিস্তান থেকে স্যাম্পলটাও ওখানে আছে তো আসল আমল দেখাবো প্যাকেট করা নিয়ে আশা নিয়ে আশা এটা তো মনে নাই নাহলে তো মানুষ বুঝবে না আমরা কিন্তু অরিজিনাল স্যাম্পলটা কালেক্ট করে ড্রেস রেডি করি ও মাই গড এটা কি দেখেন এটার কালার আমাকে দিয়ে দেনভাবে এই যে এটা ছিল আপা আমাদের জহরা করে দেখেন ওদের কালারটা পচা না আর এটা হলো আমাদের কালার ওটা এটা হলো আনস্টিস যেটা হচ্ছে পাকিস্তান থেকে আমার কালেক্ট করা আপা তো একেবারে মোস্তফার কাছে এটা নাজমা আপা তো ও সিস্টেম আছে তাই এটা আচ্ছা ব্রিক অরেঞ্জ আইফোনের কালারটা আচ্ছা আমার কিন্তু আস্তে কথা বলতে হবে হ্যাঁ আমি প্রচন্ড লেভেলের অসুস্থ বাট টানা দুইটা দিন আমি লাইভে না আসতে পেরে আমার মানে জীবনটা মনে হয় যে বের হয়ে যাচ্ছে আচ্ছা এটা অনেক সুন্দর একটা কালার সবাই আস্তে আস্তে জয়েন হতে থাকেন হ্যাঁ সবাই আস্তে আস্তে জয়েন হতে থাকেন আমি একটু দেখাই দেই তো শেয়ার দিতে হবে কারা কারা মিস করেছেন আমাকে জানেন এটা হলো অরিজিনাল জাহরা ঠিক আছে অরিজিনালটা আমাদের টর্চ দেখেন ওটার কালার কিন্তু পছন্দ হবে না আপনাদের কালার কিন্তু মিলে না আমরা করেছি ক্যাটালগে যে কালারটা আসে না ওদের ওয়েবসাইট একটু ভিজিট করে দেখেন তাহলে বুঝতে পারবেন হ্যাঁ ওদের ওয়েবসাইটটা ভিজিট করে দেখেন দেখেন এটা হলো অরিজিনালটার কালার কিরকম ফেড কালার কেমন ফেডেড কালার বাট আমরা কিন্তু আপা দেখেন ওদের অন্য থেকে আমাদের অন্য আরো বেশি সুন্দর হয়েছে পার্ট বাই পার্ট আমাদেরটা দেখেন কালার কোয়ালিটি দেখেন আরো বেশি সুন্দর হ্যাঁ আচ্ছা ওয়াও জোস কালার লিপি কালারটা ড্রেস আপো একদম লিপস্টিক কালার আর এটা একদম ম্যাচ করে গেছে ব্রিক ব্রিক কালার একেবারে সুন্দর একটা কালার আর আমি একটু দেখাই দিই আপনারা তো জানেন আমি স্যাম্পল কালেক্ট করে প্রোডাক্ট আমি বললাম না নামাই রাখতে যেন পাটা দিয়ে দেখাইতে পারি আচ্ছা আপু আলহামদুলিল্লাহ আপু এটা কেমন একটু ও আপনি নিয়ে ফেলেছেন ভিডিও দেখে অনেকে অর্ডার করেছে আজকে কি আমার আশাটা অন্যায় হয়ে গেল নাকি আর আসবো না লাইভ আমাকে জানাই দেন এই ভিউ এই অবস্থা কেন আমি জাস্ট দুইটা দিন আসি নাই এই দুই দিনে ভুলে গেছে আমাকে আচ্ছা এটা কিন্তু আপা হচ্ছে আসলটা আমি একটু দেখাবো আমার যদিও কথা বলতে অনেক অসুবিধা হচ্ছে তারপরেও কোনো ইয়া নাই আনারকলি লাইভ হবে আজকে আনারকুলি লাইভ হবে ওখানেই থাকেন তো এইটা গেল আপা আসলটা দেখেন মিলাবেন কিভাবে এতগুলো প্যানেল প্যাসেজ আসলে দেখে দেখে দেন এটা অংশ যে এরকম পার্ট পার্ট বাই সাইজের দেখলে মাথা নষ্ট হয়ে যাবে টেইলার কিন্তু দেখলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে করে দিবে না তো আমি একটু একটা জিনিস দেখাই এটা এটার কালারটা দেখেন সেম জিনিস কিন্তু এটা অরিজিনালটা একটু সিল্কি টাইপের মেটেরিয়াল আমরা পিওর কটনে দিয়েছি এইটা গেল আপা অরিজিনালটা একটু দেখেন এই যে এটা পাকিস্তানি অরিজিনালটা হ্যাঁ আর এটা হলো আমাদের কালারটা আপনারা নিজেরা বলেন যে কোন কালারটা ভালো লাগছে আপনারা নিজেরা বলেন ওই হ্যাঙ্গারটা নিয়ে আসেন তোমার মেকআপ একদম ন্যাচারাল লুক আপু আমি অসুস্থ আমি জাস্ট ব্লাশ আর কনসিলার মানে স্পটের জায়গায় দিয়েছি আমাকে ভালো লাগছে লিপস্টিকটার জন্য যেহেতু আমি একটু কি মানে কিমটামো করছি শরীর ভালো না এজন্য জাস্ট একটা সুন্দর লিপস্টিক দিলে মেকআপ লাগে না আপু সেই জানুয়ারি মাসে উইনার আপু পাবেন পাবেন বছর শেষ হওয়ার আগেই পাবেন আচ্ছা লাইফ ট্যাগ দেওয়া আছে একটু দেখে নিন আর এটা এটা হলো আসলটা আসলটা এটাও আসল তো আমাদের কালারটাও অনেক সুন্দর হয়েছে যেটা ওয়েবসাইটে দেওয়া আছে আচ্ছা ভিডিও দেখে অর্ডার দিয়েছি পেয়ে গেছি এই তো আপু আপনি তো অনেক ইয়ে করছেন কেমন এটার কিন্তু লাইভ রিভিউ চাচ্ছি কারা কারা ভিডিও দেখে আচ্ছা দুই দিন মিস করেছি আপনাকে আপনি হলো আমার আসল ভিউয়ার্স যে আমি যে আসলে দুই দিন আসি নাই আমি যে আসলে দুই দিন আসি নাই যে কি কষ্ট হচ্ছে কথা বলতে তার বড় প্রমাণ হচ্ছে আপু আপনারা আপনারা প্রমাণ করে দিলেন যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন তো একটু একটু করে পানি নিয়ে আসতে হবে শেয়ার করে দেন আমি লাইভ স্টার্ট করি সুন্দর কিন্তু ড্রেসটা সেকেন্ড কপি কোথাও পাবেন না এটা আমাদের ইন হাউস প্রোডাকশন এটা অন্য কোথাও পাবেন না এই জামাটাতে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিলাম যেহেতু দুইটা দিন লাইভ অফ ছিল সবাইকে আবার এনগেজ করার জন্য ভাবলাম যে একটা অফার দিয়ে দেই আপু ডিসকাউন্টের ড্রেস দেখাব না আপু দেখাবো আচ্ছা অনেক সুন্দর মানে কি আপনারা প্রথমে এটা এটা এখানে কিন্তু আমাদের অ্যাস্টাইল লাইফ স্টাইলের ট্যাগ দেওয়া আছে একটু চেকিং করে নিবেন আচ্ছা তোমারটার কালার আমাদেরটার কালার বেশি সুন্দর আপু এক্স্যাক্টলি আমি নিজেই জানি সত্যি কথা বলতে গেলে এত ভালো করছি আমরা আর ওইটা তো আনস্টিস আর এইটা একদম বানানো বানানো থেকে স্টার্ট করে একদম রেডি টু পাচ্ছেন একদম পারফেক্ট আজকে না সব এলো মেলো হয়ে গেছে আজকে কেন যেন সব এলো মেলো শরীর ভালো না থাকলে আমি দেখেছি আপু ব্লো ড্রাই করেন কি ড্রাই না আপু আমি কার্ল করি স্ট্রেটনার দিয়ে মানে আমি ব্লো ড্রাই আমার চুলে থাকে না এই একটু পরে খাবো আচ্ছা আপনার ড্রেসের কালারটা বেশি সুন্দর থ্যাংক ইউ আপু তো চলেন আমরা স্টার্ট করি প্রথমে আমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি নিয়ে আমরা যেটা কথা বলি একটু চেক করে নেবেন মস্ত বা পাকিস্তানি তো দেখে আমি নিচে পারবো না বাবু ওই দিক একটু যাইতে হবে আমি একটু দেখাই দেই যে পাকিস্তানি কাপড়টা আর আমাদেরটা এটা একটু ধরেন পাকিস্তানিটা আমাদেরটাও ওয়াও ট্যাগ দিয়েছে কি দিয়েছিল ভালো আচ্ছা আচ্ছা এই যে এটা হলো পাকিস্তানিটা আমাদেরটা কালার দেখেন কাপড় দেখেন হ্যাঁ আমি একটু দেখাই এই যে একটু সিল্কি টাইপের কাপড় এটা কিন্তু আমাদেরটা এটা কিন্তু আমাদেরটা এটা আমাদেরটা আর এটা হলো পাকিস্তানিটা যে এরকম একটা পাতলা কাপড় যেটার ইনার লাগবে বাট আমাদেরটার কোনো প্রকারের ইনার লাগবে না কালারটা কিন্তু আমাদেরটা ভালো এটার প্রাইস নিশ্চয়ই তিন হাজার প্লাস তাই না দেখা যাক হয় আচ্ছা আমাদের এত দাম হওয়ার পরে স্টক আউট হচ্ছে কারণ কি আমরা ফিলটা দিচ্ছি দিচ্ছি টেস্ট কি যারা অরিজিনালটা কাস্টমার কারণ সবার একটা আইডিয়া হয়ে গেছে লাইফ স্টাইল যখন কপি করবে পাকিস্তানিটা কোয়ালিটি মেনটেন মানে সেম ওই ক্যাটাগরিটা দিবে এন্ড আমরা অরিজিনাল স্যাম্পল থেকে করি যা যার জন্য আমাদেরটা একদম পারফেক্ট হয় আপু ছয় তারিখ নীল আনার কোলে অর্ডার করেছি এখনো পাইনি আচ্ছা পেয়ে যাবেন আপু আপু আমি এই উইকে চলে যাব হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও তো আচ্ছা এই উইকে চলে যাবেন তার আগে আমরা একটা মেলার আয়োজন করব আমাদের অফিসে তো আমরা কিছু সংখ্যক কাস্টমারকে অ্যালাউ করব যারা এসে দেখে শুনে পারচেস করতে পারবে ওকে তো চলেন আমরা স্টার্ট করি আমাদের নিউ লোগো চলে আসছে অ্যাস্টার লাইফ স্টাইল লেখা যেটার জন্য ওয়েট করেন সবাই আর এবার দেখাই দিব কাজের কোয়ালিটিটা আপা মোস্তফা আমাদের পাকিস্তানিটার কাজ দেখায় আমাদেরটা দেখায় যে আমরা কোথাও দেখেন কোথাও কোনো ফাঁকি বাজে না আমাদের কাজের কোয়ালিটিটা দেখেন এটা হলো আমাদের ডান হাতের এটা হলো আমাদেরটা এটা হলো পাকিস্তানি আনস্টা তো আপনারা নিজেরা চিন্তা করেন কি অবস্থা এমন হচ্ছে কেন শেয়ার করতে হবে তো পুরো ড্রেসের ভেতর একেবারে কাজ দেওয়া অল ওভার ড্রেস মধ্যে আপনি একটু যদি ফলো করে দেখেন অল ওভার ড্রেসের মধ্যে আমরা না মানে আমাদের খরচ অনেক পরে কর আমরা ফাঁকা সুতা রেখে কাজ করি না সেম জিনিস একটু সুতা কমাই দিলে দুশো তিনশো টাকা কস্টিংটা কম আসে পারফেক্ট জিনিসটা খুব পছন্দ যে খরচের দিকে আমি না একেবারে সুতা ব্যবহার হয়েছে তো একটা কাজে তিন চারবার করে করতে হয়েছে মেশিনের মধ্যে তো যার কারণে সময় সুতা পরিশ্রম সবই এটার মধ্যে বাড়তি কারণ এটা কিন্তু মাল্টি সুতোর কাজ দেওয়া জামাটা দেখতে গরজিয়াস মনে হলো আপু পিওর কটনে পরে আরাম পাবেন অল ওভার ড্রেসের মধ্যে এম্বোয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া কাজের কোয়ালিটি গুলো একটু চেক করে দেখে নেবেন একদম পেটানো চুমকি চুমকি লাইট করে দেওয়া বাট সুতার কাজের পরিমাণটা বেশি ভরাট করে পেটা কাজ দেওয়া যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন ব্লু কালামকারটা নিয়েছি একদম সেম পাকিস্তানিটার মতো লাগছে ও আপু থ্যাংক ইউ সো মাচ তোমার লিপিটা দেখে ভাবছিলাম কাল কালই এটা নিব পরে মনে পড়লো আমার ভাইয়ের মেয়ে খুব কালারের আচ্ছা আমাকে গিফট করেছে ও আচ্ছা আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আপু আমার লিপস্টিকের কালেকশন অনেক আছে আমি পছন্দ করি এটা কালেক্ট রাখার জন্য সুন্দর সুন্দর কালার আবার আমাকে সব কালারে মানাই না হ্যাঁ মানে যে আমি এ ব্যাপারে আবার খুব চিন্তা ভাবনা করে কিনতে হয় আমাকে আচ্ছা কালার কাজের দিক দিয়ে আপনারটাই বেস্ট থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ ড্রেসের সুন্দর জুয়েলারি গুলো সুন্দর আচ্ছা ড্রেসের সুন্দর জুয়েলারি গুলো সুন্দর মাসা ও আপু তোমারটা বেশি সুন্দর হ্যাঁ আপু আমাদের টা সবাই বলা বলি করছিল যারা কখনো প্রশংসা করে না তারাও এই ড্রেসটার খুব প্রশংসা করেছে বলে যে কালারটা নাইস মানে খুব সুন্দর একটা টোনিং এইটা আচ্ছা আমি একটু দামান পাট থেকে আসি এগুলো কিন্তু অরিজিনালটাতে নাই ক্যাটালগে ছিল আমরা ক্যাটালগ দেখে এটা করে দিয়েছি তাতাল আমরা ক্লিয়ার রেখেছি একদম কেমন আচ্ছা এইটার মধ্যে একদম পেটানো দেখেন একটু চিকেন কারির ভাব আছে আপা এইটা বাংলাদেশে করাটা সো টাফ এই মেশিনটা মাত্রই আসছে নতুন নতুন একটা মেশিন প্রেসারও অনেক আমি বলছি না এটা আমাদের নিজেদের মেশিনে করা এটা অন্য জায়গায় থেকে করাইতে হয় মানে খুব দামি দামি ব্র্যান্ড নিয়ে যারা কাজ করে বাংলাদেশে তারা এই এই প্রোডাকশন লাইনের কাজ আপা হ্যাঁ সো দামি দামি ব্র্যান্ড দেখবেন যাদের ড্রেস তিন হাজার প্লাসে যাবে এই মেশিন এটা নতুন আসছে এই মেশিনটা এই জন্য এটা কিন্তু আমার রোজারিদের একটা স্যাম্পল আমার করতে দেখেন কত মাস সময় লেগে গেল তাই না তো এই ব্যাপারগুলো কেউ আপনাকে লাইভের মধ্যে বলবে না টোটালটা পেটানো কাজ সফট হবে জিনিসটা খুবই সফট মেটেরিয়ালে হবে অনেকগুলো সাইজে আমরা এনেছি এটা তাই না সাইজগুলো দেওয়া আছে না সবাই মনে করবে আপু দাম বেশি না এটার খরচ বেশি এটা সেম টু সেম করতে গিয়ে খরচ বাড়াতে হয়েছে আমার আপু আমি প্রাইস জানি বলে দিব আগে আপু বলে দেন আচ্ছা তোমার ইয়ারিংটা একটু দেখাও আপু এটা গতকালকে নিয়েছি দেখেন আচ্ছা এটা এটা হচ্ছে অনেক বেশি সুন্দর টোটাল ডিজাইন প্যাটার্নটা একেবারে পেটানো কাজ গরম লাগবে না একেবারে পেটানো কাজ একেবারে ভয়েল কটনে পাবেন আচ্ছা এইটা গেল ড্রেসটা আমি একটু সাইজ বলে তারপরে স্লিপটা দেখাবো থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স ওকে লং সালোয়ার কামিজে হবে এটা কিন্তু শর্ট প্যাটার্নে হবে না আমি আবারও বলে দিচ্ছি এটা কিন্তু লং কামিজে থাকবে ফর্টি সেভেন প্লাসে থাকবে যারা পাকিস্তানের লং টাইপের ড্রেস গুলো পড়তে পছন্দ করেন এটা না থাক তুমি বলো আচ্ছা এটা গেল স্লিভের পোর্শনটা টোটালটা হচ্ছে এক না আপু বলে দেন সমস্যা নাই এটা আমি আজকে দেখাতাম না আমার শরীরটা ভালো না বাট সমস্যার চেহারা দেখে বোঝা যায় না আকেল মারের দাঁত উঠানো হয়েছে আমার হ্যাঁ আপনারা জানেন এটা কতটা প্যাথেটিক একটা ব্যাপার আমি আগে জানলে এই মুহূর্তে উঠাতাম না আমাকে একদিন হসপিটালেও থাকতে হয়েছে মানে লং টাইম সাফার করছি আমি আমি বসে থাকার মানুষ না দুইটা দিন আমার জীবনের ওপর দিয়ে যে কি গেছে আমার খুব কষ্ট হচ্ছে এখনো কথা বলতে এখানে মনে মারিটা ফুলে আছে সো দোয়া করবেন সবাই আমার জন্য সো এটার ভেতর টোটালটা চিকেন কারি কাজ এন্ড পুরাটা আপা এরকম করে এম্বোয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে পুরো ওরে বাবারে হাতাটা খুব সুন্দর এটা গেল স্লিভের পুরাটা পেটানো কাজ জিনিসটা সব পিওর কটনে করা স্লিভটা সুন্দর আপু তুমি জুয়েলারি গুলো কোথায় থেকে নিয়েছো আপু আমার আজকের গোল্ডের সব জুয়েলারি গুলো অনন্যা জুয়েলার্স থেকে নেওয়া যে আপনারা জানেন বেশিরভাগ অনন্যা জুয়েলার্স থেকে নেওয়া হয় তারপরে কুঞ্জ থেকে নেই অনেক জায়গা থেকে নেওয়া পরে বাট অনন্যা জুয়েলার্স থেকে বেশি নেওয়া হয় তুমি যেমন সুন্দর তোমার কালেকশন গুলো অনেক অনেক সুন্দর কারে দুলটা অনেক সুন্দর লাগছে সুন্দরীরা যাই পরে তাই মার্শাল্লাহ আরে আল্লাহ আচ্ছা আর ড্রেসটা সুন্দর হ্যাঁ এইটা আপনারা অনেকগুলো সাইজে পাচ্ছেন ব্যাকপার্ট ইনার লাগবে না গরম লাগবে না খোঁচা লাগবে না ড্রেসটা কিন্তু লং প্যাটার্নে হবে আমি আবারও বলে দিলাম ছোট পাওয়া যাবে আচ্ছা এটা কাস্টমাররা পরে নিতে পারবে হ্যাঁ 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 আচ্ছা যারা সাইজ কমাই নিতে পারবেন যা আপু আমার তো ফর্টি আমি পড়ি না আপনি আপনার টেলার কে দিয়ে যে এই প্যাসেজটা খোলা যাবে আমাদের এই প্যানেলটা খুলে যে এখানে সেট করে নিবেন কাটা কাটিও করা লাগবে না কিচ্ছু না এখানে কিন্তু একটা গ্যাপ আছে এই জায়গায় একটা গ্যাপ আছে এই এতটুকু অংশ জাস্ট এটা খুলে এখানে সেট করে নিবেন হ্যাঁ যাদের হচ্ছে লং মনে হবে তারা এটা করে ফেলতে পারবেন কেমন আচ্ছা এইটা গেল ড্রেসটা সাইজ আমি বলে দিয়েছি আচ্ছা এবার যে পায়জামাটা হবে তাহলে ঠিক নাইনে একই কালার দিয়ে করা হ্যাঁ একই কালার দিয়ে করা আপু লিপস্টিক শেডটার নাম্বারটা নামটা পড়বা হুম করবো তো আমার স্পাউসটা আমি এটা নতুন তো মানে নামটা জানি না ফ্রেন্ট ডিভিউটির এই যে এই ফ্রেন্ট ডিভিউটির আপা এটা হচ্ছে এখন শেডটা এমভিপিটা আগে নিতাম দেখি লিপস্টিকটা দেন উপরে আছে এটা না এটা না শেড নাম্বারটা আছে আমি পেয়েছি এইচ বিআইসি জিরো টু হ্যাঁ এইচ আমি হচ্ছে এম ভিভিটা ইউজ করছি ওইটাও ভালো এটা মনে হচ্ছে আরও বেশি সুন্দর সেইটা আচ্ছা এটা গিফটে পাওয়া সো এটাও বলে দিলাম আচ্ছা যার ওই দাঁত ফেলে সেই বুঝে আমি ভুক্তভুগি আপু আমি আপনারা কেন আগে আমাকে বলেন নাই আমি আগে জানলে মানে আমার ওই কষ্টটা ভালো ছিল যে ব্যথা হতো কিন্তু উঠানোর পরে না আমি পুরো সিক হয়ে গেছি আমার আমার মাথা ঝিনঝিন করতেছে মানে আমার আমি একটা ভালো মানুষ সুস্থ মানুষ আমি জাস্ট দুইটা দিনে আমার জীবন মনে হয় হয়ে গেছে মানে এত কষ্ট পাইছে আমি এত এত থার্টি নাইন বাট পাজামাটা পু আমি একটু আমার স্টাইলে করেছি নতুন আরেকটা কাট আসছে যেটা আমি দেখলাম একটু ব্রাউনিশ কালার কালার আপু আপু হ্যাঁ আর লিপস্টিকটা কেনার ক্ষেত্রে অবশ্যই আপনাকে যেটা ভালো লাগবে সেটা ইউজ করবেন আমাকে যে এ কালারে ভালো লাগছে আপনাকেও লাগবে এরকম না বা আপনাকে যেটাতে ভালো লাগবে আমি ধরা যেন না এখন সে আমি এরকম অনেক লাইভ প্রেজেন্টারদের হচ্ছে লাইভ দেখে লিপস্টিক কিনে ধরা খাইছি মানে আমাকে মানাই নাই তো তোমরা খালি সোল্ড হয় সোল্ড আউট হয় আচ্ছা জামা যেটা ভালো লাগে ওইটাই সোল্ড আউট হয়ে যায় আহারে তো ডাবল কাপড় ভাজ করে এরকম করে আপা পাজামাটা সেলাই করা থাকবে সো আচ্ছা আপু মিরপুরে কি ড্রেস ডেলিভারি এত দেরি কেন মিরপুরের সাথে আমার গোপন শত্রুতা আছে এই জন্য গোপন শত্রুতা আছে আচ্ছা আপু আমি মালয়েশিয়াতে বসে তোমার কাছ থেকে একুশ থেকে বাইশটা ড্রেস নিলাম পরে আরো তিন চারটা নিয়েছিলাম বাট কনফার্ম করেনি আমাকে কেন ব্লক করে দিয়েছে আল্লাহ স্নেহা রোজ একটি স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেন কখনোই না পো এই কাজ কখনোই করে নাই হয়তো বা ভুল বুঝে বুঝে হয়েছে আমরা কাউকে ব্লক করি না পো আমার পেয়ে যে এই নিয়ম নাই কখনো ব্লক করি না কেন ব্লক করবো ভুল হলে ক্ষমা চেয়ে নিব ব্লক করব কেন মানে কোনো অন্যায় তো করি নাই রাইট আপু সব কালার সবাইকে বিশেষ করে লিপস্টিকের ক্ষেত্রে আপু আচ্ছা এবার আমি দেখাবো আমাদের টপ ক্যাটাগরিতে ওটা এই নিয়ে হয়েছে অশান্তির শেষ থাকবে না এই দেখেন এই কাপড় আর আমরা দিয়েছি কি কাপড় দেখেন কোন কালারটা সুন্দর আপনারা কোনটা নিবেন নিজেদের তো বিবেক আছে দেখে বলেন তো আমরা কিন্তু সুন্দর করে দেখাই দিলাম তো ফলে এটা আমার জন্য বানাইতে পারবেনা আমার সাইজে সুন্দর করে বানাই দিতে বলেন ওই এমবোর্ডারি করে নিয়ে আসবেন আচ্ছা এথনিক ইনস্পায়ার হোয়াইট ড্রেসটা লাইভে বলেছিলাম দুইটা কোয়ালিটিতে অ্যাভেলেবল আছে কিন্তু ইনবক্সে আস করলে একটা আপু ওরা এটা এখনো জানে না হ্যাঁ সো যেটা এখন আছে ওটার প্রাইসটাই বলেছে দামিটার প্রাইস বলেছি একটু রিজনেবল প্রাইসের মধ্যেও পেয়েছি ওটা প্রোডাকশনে আছে হাতে পাই নাই কবে পাবো তাও জানি না বাট আমরা বলে দিব আচ্ছা আপু কালামকার শাইলের ড্রেসটা কি রিস্টক হবে না আপু ওটা আর হবে না মানে অনেক কাজ পাবার আবার এক বছর সময় লাগবে না না আপু উঠিয়ে ভালো করেছেন ইনশাল্লাহ খুব শীঘ্রই রিকভার হয়ে যাবে বাট ওটা থাকলে সবসময় আপু অনেক কষ্ট হয়েছে আমার মানে আমি আমি এমনি ভীতু একটা মানুষ আমি কাটা ছেড়া সহ্য করতে পারি না সে জায়গায় আমার জীবনের ওপর দিয়ে পুরো বোল্ডে যাচ্ছে আচ্ছা এইটার ডিজাইনটা অনেক ভালো ভালো জায়গা থেকে উঠাইছি একেবারে খুব ভালো ডক্টরের কাছ থেকে আমি টের পাই নাই যখন আমার দাত্র উঠানো হয় একদম টের পাই নাই বাট রাতে থেকে আমি শেষ আজকে থেকে আচ্ছা আমি তার দুই দিন আগে ইয়ে করছি তোমাদের প্রায় জামা সোল্ড যেটা ভালো লাগে আহা আপু আপু টাকা তো সব শেষের দিকে মেলা দাও তাড়াতাড়ি প্লিজ আচ্ছা আপু আপু আমার একটা প্রি অর্ডার ছিল ফিরোজা কালার ড্রেসটা আপু পাবেন একটু ধৈর্য ধরেন এক মাস মতো সময় লাগবে আপু তোমার দাঁতের কি অবস্থা আপু ভালো না রে মানে দাঁত তো খেলাই দিচ্ছি বাট শরীর ভালো না আপু আজকে আপু আজকে ফ্যাক্টরি একটা সুন্দর আনার করে দিব হ্যাঁ আপু আই থিংক হোয়াইট মেরুন প্রি অর্ডার এখনো পেলাম না ড্রেসটা আপু পাবেন সময় দেন পাবেন অলরেডি ডেলিভারিটা হচ্ছে আপু আগে সাইজ বলো সাইজ না পেলে লাইভ দেখবো না থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত তাড়াতাড়ি অর্ডার করেন আর এইটার সাথে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা একদম ফ্রি আছে সম্পর্কে বলি খুবই সফট মেটেরিয়াল দিয়ে করেন এটার ভেতরে কালার কোয়ালিটি অ্যান্ড টার্সেলের ডিজাইনটা যদি একটু দেখে নেন খুব সুন্দর সফট হবে আপা একদমই ফুলে থাকবে না আমি বারবার এই কথাটাই বলছিলাম একদমই ফুলে থাকবেন আর একদম ইউনিক কালার তো এটা যে কোনো প্রোগ্রাম বা পার্টিতে এটার সাথে আপনারা জুয়েলারি ক্যারি করতে পারবেন ওরে আপু আচ্ছা এই কালার বাংলাদেশে কোথাও পাবেন না এই ড্রেসটা একমাত্র জহরা গোল্ড এটা পাকিস্তানি ওয়েবসাইট থেকে সোল্ড আউট এটা কিন্তু আমরা নিজেরা করেছি শুধুমাত্র আমাদের ইন হাউস প্রোডাকশন সেকেন্ড কপি এটার কোথাও পাবেন না খুব সুন্দর একটা কালার এটা আমি আরো দুদিন পরে দিতাম বাট যে পরিমানে এটার অর্ডার আসতেছে ভিডিও দেখার পর আলহামদুলিল্লাহ আপনারা জাস্ট নিয়ে নিয়ে প্রাইস চিন্তা করবেন না আমি জানাতন মা গ্যারান্টি দিয়ে বলছি যেহেতু এটা শুধুমাত্র আমাদের প্রোডাকশন অনেক কমে পাচ্ছেন সাড়ে নয় হাজার টাকা দিয়ে কেনা জহরা গোল্ড এর একটু একটু গুগল সার্চ করে দেখে আসেন ডলার রেটটা দেখে আসেন আচ্ছা এইটা গেল লঙ্কা মিজের মধ্যে অন্যটা তো আমি পরে আছি তিন টাকা এই জায়গা থেকে ডেলিভারি চার্জটা একদম ফ্রি হ্যাঁ তিন হাজার এই ড্রেসটাতে এখন যে ওইগুলোতে না শুধুমাত্র এই ড্রেসটাতে টাকা পে করবেন আর কিছু দিতে হবে না এক্সট্রা কোনো টাকা আপনাকে দিতে হবে না এই ড্রেসটাতে ডেলিভারি চার্জটা ফ্রি যাবে বাট এই ড্রেসের সাথে যদি অন্য ড্রেস একই পার্সেলে যায় তাহলে ডেলিভারি চার্জ পে করতে হবে না যদি সেপারেট সেপারেট নেন সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ পে করতে হবে এইটা সেপারেট নিলে ডেলিভারি চার্জ দিতে হবে না বাট এটার সাথে যদি অন্য আরেকটা সেপারেট নেন তখন ডেলিভারি চার্জ পে করতে হবে বাট এই ড্রেসটা যে কোনো ড্রেসের সাথে থাকলেই ডেলিভারি চার্জ আপনাকে দিতে হচ্ছে না আপু নোটিফিকেশন পাই নাই আমি জানি আপু বুঝলাম না কেন আচ্ছা হ্যাঁ ওঠানোর সময় বোঝায় যায় না দাঁত বাট খেলা তো এক ঘন্টা মজা পাইলাম শুরু হয় মাগো হ্যাঁ হ্যাঁ আন্টি ঠিকই বলছেন সেম আপু তো এটা জাস্ট নিয়ে নিবেন আপু আমাদের একদম হিট কোড একটা আমাদের কালামকার সাহিল দেখানোর দিন আমার মনে আছে ভিউ অনেক ডাউন ছিল আমার খুব মন খারাপ ছিল এই বলতে বলতে আপু আমার বোন কালামকার সাহিলটা চাই আছে আর একটু ইনবক্স করবেন আপু রিটার্ন পার্সেল আসছে কিনা একটু ইনবক্স করে দিবেন আমি এটার সাথে আরেকটা ড্রেস দেখাবো আপনাদের তো আমি ওই দিনও খুব মন খারাপ যে আমি এত সুন্দর ড্রেস দেখাচ্ছি বাট আল্লাহ রহমতে দেখেন স্টক আউট ভালো ড্রেসের জন্য ভিউ দরকার হয় না আর এটা তো আপু অন্য কোথাও পাচ্ছেন না বিশেষ করে এটার গলার ডিজাইনটা আমাকে মুগ্ধ করেছে পরে খুব আরাম আপা গর্জিয়াস দেখতে মনে হলো ড্রেসটা পরে খুবই খুবই আরাম একটা ইয়া পাবেন আচ্ছা এইটার ডিজাইনটা আমি একটু দেখাই এটা এথ্রিকের একটা ডিজাইন এথ্রিক অথবা ইয়ার আমাদের ওই যে ইয়ে সিরিজটা হুসেন রিহারের একটা সিরিজ আছে না ওইটার একটা ইন্সপায়ার একটা ড্রেস এবার আমি এটা পরে আসি এটা একটু দেখেন আমার কাছে ক্যান জানি এটাও খুব ভালো লাগছে খুবই স্নিগ্ধ দুইটা কালারই আপনারা খুব পছন্দ করবেন আপু আঘানুর ইন্সপায়ারটার কালারের ড্রেসটা কি স্টকে আছে আছে আপু ওই যে ছবি আপলোড করেছে হ্যাঁ ওটা স্টকে আছে আপু ওটা আপনারা পাবেন স্টকে একটু টাইম আমাকে ড্রেসটা চেঞ্জ করার জন্য সম্ভবত যারা শাহজাহানের একটা ইন্সপায়ার একটা আপ বাবা রে বাবা জাস্ট নিয়ে নেবেন এইটা যা সুন্দর ওপেন দা ডোর এইটা যা সুন্দর এটা অনেক বেশি সুন্দর আপু তুমি এত সুন্দর কেন আমি অনেক ভালোবাসা পাই আমার আপাজানদের তাই আমি এত সুন্দর আপু তোমার চারটা ড্রেস অর্ডার ছিল কিন্তু এখনো বিল দেয়নি দয়া করে চেক করবেন আপু দিব একটা দিন আমরা একটা একটা দুঃখের স্টোরি শুনবেন আমাদের কাছ থেকে বলে দিয়ে আসেন একটা দুঃখের স্টোরি বলি লাস্ট দুই মাসের মধ্যে আমার অফিসটা একদিনও বন্ধ রাখি নাই সরকারি ছুটি সাপ্তাহিক ছুটি কোনো কিছুতে না দুই মাস পর এই ফ্রাইডেতে আমি অফিসটা ওদের একটু বাঁচার জন্য আমি বন্ধ দিয়েছিলাম ছুটি শুনে ওরা বলছে আলহামদুলিল্লাহ যেহেতু চাকরি অফিসে নিয়ম মানতেই হবে এত প্রেশার ছিল আমাদের তো যার কারণে একটা দিন বন্ধ থাকাই একটু প্রেশার গেছে আপু তুমি মালয়েশিয়াতে আসো না আপু গেছি তো মালয়েশিয়াতে আবার যাবো বেরিসুন দোয়া করবেন আচ্ছা এইটা ডিজাইন আমার তো মালয়েশিয়াতে থাকা লাগতে পারে আপু কারণ হচ্ছে আমার একটা স্টাডি পারপাসে যাওয়ার কথা আছে তো দেখা যাক আল্লাহ ভরসা বাকিটা আচ্ছা এত সুন্দর লাগছে আপু তো এটা অনেক সুন্দর র্যাপা এটার ডিজাইন প্যাটার্নটা টোটালি ইউনিক প্যাটার্নে করা অনেক বেশি সুন্দর এই ড্রেসটা তো এটা আপনারা খুব পছন্দ করে মোস্তফা ডাকে এটা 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 আবার যারা শাহজাহান ইন্সপায়ার এটাও কিন্তু অরিজিনাল স্যাম্পল থেকে করা ওয়াও এটা তো আচ্ছা এটাও অনেক পছন্দ করবেন আপনারা ডিজাইন প্যাটার্নটা দেখি সবার প্রথমে স্টার্ট করলাম এরকম ব্যান্ড কলার দিয়ে আমরা সময় ড্রেস খুঁজি একটা স্টিচ ড্রেস থাকবে বাট এরকম নেক দিয়ে বাট পাওয়াটা সো ডিফিকাল্ট এরকম পাওয়া যায় না হ্যাঁ মানে পাওয়াই যাচ্ছে না ধরতে গেলে এগুলো সম্পূর্ণ সুতার কাজ আর আমাদের নাম্বার ওয়ান কোম্পানির ড্রেস যখন আমি সেল করি গলাটা অনেক জোর জোর গলায় কথা বলতে পারি তো এটা এটা আপু সব ড্রেসই সুন্দর তোমাকে সব ড্রেসে ভালো লাগে থ্যাংক ইউ আপু প্রাইস কত বলে দিচ্ছে তো এখানে সব সুতার কাজ দেওয়া ভেতরে কোনো ইচিং করছে না রাইট আচ্ছা এটা গেল এখানেও মানে আমার না এটা একটা ইয়ে আছে ভ্যারিয়েশন আছে একটা অনিয়ন কালার একটা একটু ডার্ক অনিয়ন কালার দুইটা কালারের মানে লাইট ডিপ কম্বিনেশন দিয়ে না ড্রেসের চেহারা পুরা অরিজিনালটার মতো বানাই ফেলছে আর এখানে পিওর কাজ কোনো চুমকি নাই আপাপ সুতার একদম ঘন কাজ দেওয়া ও মাই গড এত সুন্দর এই যে বাস্তবে বেশি সুন্দর মালয়েশিয়াতে আসলে আমাকে বলবা আমি তোমার সাথে দেখা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু অবশ্যই আচ্ছা আপু দিন আগে নীল আমি যখন মালয়েশিয়া অনেক আপুরা দেখা করতে চেয়েছে বাট আসলে খুব শর্ট টাইমের জন্য যাওয়া ছিল যার কারণে আমার কারো সাথে দেখা সাক্ষাৎ করা হয় নাই তো এটা হলো টোটালটা ডিজাইন প্যাটার্নটা আমি একটু বলে দিই আর আমি আপু দেশের বাইরে গেলে না ঘুরতে পছন্দ করি অনেকে দেশের দেশের বাইরে গেলে প্রায়োরিটি দেয় বাট আমি মোমেন্টটাকে এনজয় করা ট্রাই করি আপু কেমন আছেন দুই দিন পরে আপনার লাইভ দেখছি মনে হয় অনেক আপু আমার নিজেরই মনে হচ্ছে আচ্ছা টোটালটার মধ্যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া একটু ডিফারেন্ট না সম্ভবত যারা শাহজাহানের একটা ডিজাইন যদি ভুল হয়ে থাকে আমি পরে কালেকশন ছবিতে লিখে দিব কারণ আমি যদি দুই দিন ছিলাম না স্যাম্পল এসে অফিস ভরে গেছে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের ডিজাইনটা দেওয়া খুব সুন্দর স্টক আউট হবে একটু ক্লু দিয়ে রাখলাম এই জামাটা কিন্তু স্টক আউট হবে কালারটা থাকবে আইভরি হোয়াইট কালার খুব সুন্দর একটা কালার আর এটার হাতাটা বেশি সুন্দর হাতাটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে আমি যদি একটু হাতার ডিজাইনটা দেখাই আপনাদের মানে হাতাটা অনেক বেশি সুন্দর হ্যাঁ টোটাল ডিজাইন প্যাটার্নটা একটু দেখেন একেবারে ইউনিক আপা নেকলাইন থেকে স্টার্ট করে এই যে হাতার এখানে যে একটা এক্সট্রা লেস অলিভ কালার দেওয়া খুব সুন্দর এটাতেও সাইজ পাবো বাবা এটার অনেক কাজ আছে ওনাটা ধরে ড্রেসটা অনেক সুন্দর বাট দিন পরে এসে আপনাদের ভালোবাসা পেলাম কম আচ্ছা এটা আবার দেখেন এটা মিডিয়াম লেন্থে হবে ফর্টি ওয়ানে থাকবে এটার জামার লম্বাটা থাকবে ফর্টি ওয়ান কয়টা আচ্ছা থার্টি এইট ফর্টি ফোর্টি টু ফর্টি যেটা আমাদের সব সময় থাকে স্লিম হবে আপা টুইন্টি ওয়ান মতো এটা গেলো আমাদের ব্যাকপোয়াটের ডিজাইনটা ব্যাকপোয়াটের পিছের গ্যাভার আসছে দেখুন তো পিচ পিঠ বরাবর সুন্দর করে একটা এম্ব্রয়ডারি ওয়ার্কের কাছ দেওয়া আপা হোয়াইট কালারের যে কোনো ড্রেসে আপনাকে ইনার পরতে হবে আংটিটা অনেক সুন্দর কোথা থেকে নিয়েছেন আপ অনন্যা জুয়েলার্স থেকে বসুন্ধরা সিটি লেভেল সেভেন আর এইট সেভেন ওকে আচ্ছা টোয়েন্টি ওয়ান ডিসেম্বর আমার মেয়ের বিয়ে তুমি আসলে খুব ইনশাল্লাহ আপু যেতে পারলে খুবই ভালো লাগতো দেখা যাক হু নোস তাই না আল্লাহ তো বেটার প্ল্যানার তো দেখা যাক কি হয় তো টোটালটা একেবারে খুব সুন্দর করে এম্বয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া টোটালটা বাট আপনি যে আমাকে ইনভাইট করেছেন খুব খুশি হলাম আপু অনেকদিন দাওয়াত খাওয়া হচ্ছে না থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর অফিস থেকে বলতেছে যাবে থার্টি এইট ফর্টি আপু আমি না গোল্ড কেনার সময় ওয়েট দেখি না আমার যেটা ভালো লাগে আমি সেটা কিনি দেখি না দেখলে অনেক জিনিস আমি নিজেও জানি না কালকে একটা আপু জিজ্ঞেস করছিল আপু এটা তো কতটুকু আছে তখন আমি বললাম যে আমি জানি না এটা তো নেওয়া আমার অনেক আগে বাট কালকে পড়ে গিয়েছিলাম তা আমি তখন বললাম যে আপু আমি জানি না আসলে কতটুকু আপু অরিজিনাল পাকিস্তানি ফর্টি টু পড়লে আপনাদের ড্রেসটা কি ফর্টি হবে আর ফর্টি আপনি এটা ডিপেন্ড করবে পাকিস্তানের কোন ব্র্যান্ড হ্যাঁ পাকিস্তানের ব্র্যান্ড ওয়াইজ কিন্তু সাইজের অনেক পার্থক্য থাকে সো আপনার সবচেয়ে ভালো হয় ইঞ্চি টেপের সাইজটা আমাদেরকে জানাই দিলে যে এটা টেইলারে মেজারমেন্ট করতে কাজে লাগে হ্যাঁ এটা লং ফর্টি ওয়ানে হবে সো থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স ফর্টি সিক্স এটা লাস্ট সাইজ লেন্থ লম্বাটা হবে আপ ফর্টি ওয়ান হাতার লম্বাটা স্লিভ হবে টোয়েন্টি ওয়ানে ব্যাক পার্টে খুব সুন্দরভাবে এটা পেছনের অংশে সুন্দরভাবে একটা কাজ দেওয়া ইনার লাগবে আপনাদেরকে ইনারটা আলাদা করে নিতে হবে আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন আপু আলহামদুলিল্লাহ আপু আছি খুব যে ভালো আছি তা না বাট আল্লাহ ভালো রেখেছে যে আপনাদের সামনে এসে কথা বলতে পারছি এখানে আলাদা প্যানেল করে কাজ দেওয়া এত সুন্দর সুন্দর ড্রেস কোনটা ছেড়ে কোনটা নিবেন আজকে তো পুরো মাথা নষ্ট হওয়ার কথা থার্টি নাইন যাবে আপা লংটা হ্যাঁ লংটা যাবে থার্টি নাইনে এবার আমি ওড়নাটা দেখাই দিচ্ছি আপু পাঁচ তারিখ অর্ডার দিয়েছি এখনও বিল দেয় নাই দেয়নি দিবে আপা একটু ধৈর্য ধরেন আপু এই ড্রেসটার ফর্টি সাইজ আছে হ্যাঁ আপু আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আলাদা আলাদা সাইজে যাবে আর এখানে ক্রিস্টাল পাল দেওয়া সুন্দর করে ওড়নাটা হচ্ছে আপা আমাদের কোঠা সিল্কের মধ্যে যেটা সফট অনেক বড় যেটা হ্যাঁ বহর চওড়া টোটালি ডিফারেন্ট আমি এটা পিকচার আপলোড করে দিব দেখে নিও খুব সুন্দর এই জামাটা সো এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র বাইশশো টাকা যেটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইসে তো আপনারা এত সুন্দর সুন্দর বানানো কোয়ালিটি ফুল র্যাশ কোথাও পাবেন না মানে এত মজবুত করে মেয়ে আর আমরা তো আবার সাইজগুলো খুব সুন্দরভাবে প্রভাইড করি আচ্ছা ব্যাক পরাটাও খুব সুন্দর করে ব্যাক সাইড ব্যাক সাইডের দিকে এরকম একটা লেয়ার দেওয়া আছে এম্ব্রয়ডারির আলাদা প্যানেল সেট করা সেটা নিয়ে নিয়ে খালি আচ্ছা কোথায় হারায় গেছিলেন আপনি আমার বোন খোঁজ নিলেন না দুইটা দিন মেয়েটা কেন আসলো না কি হয়েছিল যা নারী কথা বলবো না কথা বন্ধ কমেন্ট নিব না আজকে আপনার আপু লঙ্কি কি না এটার আপু ফর্টি ওয়ানে হবে এটার এরকমই কাটিং ব্র্যান্ডে যেরকম ছিল আপা অরিজিনাল ব্র্যান্ড থেকে তো আমরা করি আমরা ওভাবেই করে দিয়েছি আমরা বাড়ায়ও নাই কমায়ও নাই আচ্ছা তো এটা নিয়ে নিবেন আপা এটা খুবই সুন্দর একটা জামা বাইশো টাকা পড়বে ওড়নাটা আমি আবারও দেখাই দিচ্ছি বিশাল বড় সাইজের ওড়নাটা ক্রিস্টাল পার্ল দেওয়া ডিজাইন প্যাটার্নটা অদ্ভুত টাইপের সুন্দর কেমন সো যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন জামাটা অনেক বেশি সুন্দর আল্লাহ হাফেজ দেখ আমরা আরো দুইটা লাইভ করব কারখানার আনার থাকবে আর সাথে স্টিজ কিছু ড্রেস থাকবে তো আপনারা সবাই নেক্সট লাইভে আসেন আল্লাহ হাফেজ দেখা হচ্ছে নেক্সট লাইভে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম তার সাথে এথনিক বত্রিশশো টাকা ড্রেসটার ওড়নাটা নেওয়া যাবে না আপু না নেওয়া যাবে না